অপু বিশ্বাস ফিরে পেলেন তার প্রাণপ্রিয় স্বামী শাকিব খানকে। শাকিব খানও স্বীকার করে নিলেন তার স্ত্রী অপু বিশ্বাসকে। শাকিব তার স্ত্রীকে দিলেন স্ত্রীর মর্যাদা। এ নিয়ে অপু বিশ্বাস তার ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে তিনি লিখেন, গতকাল আমাকে দিয়ে অনেকেই অনেক কিছু বলিয়ে নিতে চেয়েছিলেন। আমি সবাইকে অনুরোধ করেছিলাম যেন আমাকে অন্তত ষাটটি দিন সময় দেন তারা। খুব অস্বস্তিতে পড়ে গিয়েছিলাম। আমি জানতাম শাকিব এটা সহ্য করতে পারবে না। গতকাল সে স্বাভাবিক ছিল না। শাকিবকে তো আমি চিনি, সে যেমন পর্দার হিরো তেমনি সে আমার জীবনেরও হিরো। আমি জানতাম শাকিব ফিরবেই। আমি এখন অনেক খুশি। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। binodon জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।